আর বলছে আমরা কোরাইশ বংশের লোক। এই পাগল, কোরাইশ বংশ তো আবু জেহেলেরও জন্ম হয়েছিল। কোরাইশ বংশ তো শুধু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন না, আল্লাহ নবী ছিলেন। কোরাইশ বংশ তো ইসলামের সব থেকে বড় শত্রু, নাম তার আবু জেহেল। আবু জেহেল তো কোরাইশ বংশে ছিল। আমরা মনে করি তোমরা আওলাদে রসুল নয়, তোমরা আওলাদে আবু জাহেল। কারণ তোমাদের যা কর্মকাণ্ড, তাতে করে আওলাদে রসুল বলে আর মানায় না। মানায়? একদম মানায় না। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বদনাম দেওয়া হলো যে তোমার বেটাগুলো বেঁচে নেই কেন। আমি মাঝখানে একটা কথা বলে রাখছি, খুব মন দিয়ে শুনবেন। এই কথাটায় সর্বপ্রথম আমি বেশি বিতর্কিত। সর্বপ্রথম তার এক নম্বরের কথা হচ্ছে এই, আচ্ছা আমি মমতাজুল ইসলাম, আমি বক্তা, আমি একজন বড় আলেম, ধরে নেন, বোঝানোর জন্য বলছি। আচ্ছা আমার বেটা কোনোদিন মাদ্রাসায় পড়বে না, তারপরে বড় আলেম হতে পারে? হ্যাঁ কি না বলুন তো? হতে পারে না। আমি বক্তা বলে আমার বেটা যে প্রত্যেক দিন বক্তব্য রাখবে, সব জায়গাতে প্রধান বক্তা আসন গ্রহণ করবে, আচ্ছা বলুন তো এটা সম্ভব না অসম্ভব? অসম্ভব, হতে পারে না। ইমাম বুখারী ইমাম ছিলেন, ওনার বেটা ইমাম হতে পেরেছেন? পারেনি। ইমাম আবু হানিফা ইমাম ছিলেন, ওনার বেটা ইমাম হতে পেরেছে? পারেনি। আপনাদের এলাকার একজন হাই স্কুলের মাস্টার আছে, আচ্ছা ওই লোকটা মাস্টার বলে তার বেটা বিনা পরিশ্রমে বিনা পড়াশুনোতে সেই স্কুলে হেডমাস্টার হতে পারবে? পারবে না, সম্ভব নয়। তার মানে পৃথিবীতে কিছু হতে গেলে আপনাকে অর্জন করে তবে হতে হয়। ইমামের বেটা ইমাম হতে পারলো না, মাস্টারের বেটা মাস্টার হতে পারলো না, বক্তার বেটা বক্তা হতে পারলো না। কিন্তু পৃথিবীতে একটা টাইটেল আছে, যে টাইটেলটা পৃথিবীর কোন ইউনিভার্সিটিতে করা হয় না। করা হয়? কোন স্কুলে পড়ানো হয় এই টাইটেলটা? কেউ আলেম হয়, কেউ ইরফানি হয়, কেউ আপনার দেওবন্দ থেকে ফারেক হলে কাশেমি হয়, কেউ জামিয়া সালাফিয়া থেকে ফারেক হয়ে সালাফি হয়, কেউ জামিয়া আসারিয়া থেকে ফারেক হলে আসারি হয়, কেউ কলকাতা আলিয়া থেকে যদি ডিগ্রি অর্জন করে তার নামের শেষে আলিয়াবি লেখা হয়। আচ্ছা বলুন তো, পৃথিবীতে এমন একটা পদ্ধতি, এমন একটা স্কুল, এমন একটা কলেজ, এমন একটা ইউনিভার্সিটি, এমন কোন শিক্ষাঙ্গনের এই সিস্টেম আছে যেখানে পড়াশুনো করলে পীর উপাধি পাওয়া যায়? আছে না? এটা বংশ পরম্পরা। তুমি কিছু জানো আর না জানো, পীরের বেটা তুমিও পীর।
পীরের বেটা তুমিও পীর, কি আশ্চর্য ব্যাপার! এগুলো মানুষ বুঝতে পারে না। মাইক ম্যান ভাই, আপনি একটু ভালো করে চালান, গলাটা বারবার টেনে নিচ্ছে, নয় আগের মতো করে দেন, মাইক ভালো চলছে না। কথা হচ্ছে এই যে পৃথিবীতে একটা পদ্ধতি আছে, যে পদ্ধতিটা হলো পরম্পরা হতেই থাকে হতেই থাকে, শিক্ষা কিছু অর্জন করতে হয় না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটাগুলো মারা গেল কেন, এবার আপনাকে বলছি। আল্লাহ তাআলা যে কত রণকৌশল, এটা বোঝা খুব মুশকিল। আচ্ছা, যারা আমরা এখানে দাঁড়িয়ে আছি বা বসে আছি, সকলেই একবার হাতটা উঠিয়ে বলবেন তো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসি, হ্যাঁ কি না? সকলেই তুলুন, সকলেই ভালোবাসি, তাই তো? আচ্ছা, যদি আপনার সামনে এখন বলা হয় যে এইটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই লোকটা ধরে নেন, এই লোকটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর এই লোকটা মমতাজুল ইসলাম। আচ্ছা, মমতাজুল ইসলাম আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে যদি দুটো পক্ষ যদি গ্রহণ করতে বলা হয়, আপনি কোন পক্ষকে ভালোবেসে গ্রহণ করবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। পৃথিবীর প্রত্যেকটা মুসলমান তার মনের মণিকোঠায়, হৃদয়ের অ্যালবামে গেঁথে রেখেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার বেটি, একটা বেটিও পৃথিবীতে বেঁচে ছিল না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতে তিনটে বেটি মারা গেল, একটা বেটি বেঁচে ছিল, তার নাম ফতেমা। আল্লাহ রসুল মারা যাওয়ার 6 মাস পরে ফতেমা মারা গেছে। বেটাগুলো একটা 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 করে সব মারা গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বড় দুঃখিত, তিনি ভেঙে পড়লেন, খুব ভেঙে পড়লেন। কারণ যে বেটাগুলো তো আর নেই, বেটাগুলো তো নেই। আল্লাহ নবীর বেটাগুলোকে মেরে দেওয়া হলো কেন? এই কারণে মেরে দেওয়া হলো, আল্লাহ জানে যে নবীজিকে মানুষ যত ভালোবাসে, এর বেটাগুলো যদি পৃথিবীতে বেঁচে যদি থাকে, তাহলে নবী মারা যাবার পরে এর বেটাগুলোকে তার ভালোবাসার টানে নবী বলে মানুষ মানতে শুরু করবে। এই কারণে আগে থেকে বেটাগুলোকে ডেকে নেওয়া হলো। নবীর বংশের পদ্ধতি হলো না, নবীর বংশের পদ্ধতি হলো না যে নবীর বেটা নবী হবে, আর হুজুরের বংশের পদ্ধতি হলো হুজুরের বেটা হুজুর হবে।
আশ্চর্য ব্যাপার, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন চাচা আবু তালেব, আবু তালেব জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জাহান্নামে যাবে। বিশ্ব নবী নিজে বলেছেন, আমার চাচাকে কিয়ামতের মাঠে জাহান্নামের ভিতরে দিয়ে দুটি লোহার জুতোকে গরম করে আমার চাচার পায়ে পরিয়ে দেওয়া হবে, যার গরমের তাপের কারণে আমার চাচার মাথার মগজ টকবক টকবক করে ফুটবে। নবী নিজে তার চাচাকে বাঁচাতে পারার ক্ষমতা রাখে না। আর হুজুর পরশুদিন এক জায়গায় বক্তব্য রাখতে রাখতে বলছে, আমার কাছে বক্তব্য লিঙ্কগুলো আছে, উনি বক্তব্য রাখছেন, বন্ধুরা আমার, আমাদের যারা মুরিদ হবে বাবারা, যদি মারা যায় কবরে রাখার সাথে সাথে মুনকির নাকির আসার আগে আমাদের হুজুর কবরে আগে ঢুকে যাবে, মুরিদের পক্ষে হয়ে আমাদের ফেরেশতাদের সঙ্গে মোকাবেলা করবে। আর পাবলিক বলছে না রে তাকবীর আল্লাহু আকবার। আচ্ছা, গরু তো আর গাছে ধরে না, হারামখোর বলে কি রে? আরে নবী নিজের পরিবারকে বাঁচাতে পারে না, বলছে হুজুর কবরে মৃত মানুষের পক্ষে হয়ে মুনকির নাকিরের সঙ্গে তর্ক বিতর্ক লাগবে। হুজুর বাঁচাবে কি? হুজুর তো নিজেই কিয়ামতের মাঠে নৌকা চালাবে, হুজুর বাঁচাতে পারবে? কি আশ্চর্য ভণ্ডামি শুরু হয়েছে। আল্লাহু আকবার। তাহলে আপনাকে তিনটে কথা বললাম যে আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বদনাম দেওয়া হয়েছিল, তিনটে বদনাম। কটা? তিনটে। এক, লোকটি ছিল পাগল। দুই, লোকটি ছিল চরিত্র খারাপ। তিন, এই লোকটি ছিল শিকড় কাটা, অর্থাৎ এর বংশের প্রদীপ জ্বলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে সূরা কলাম বলে একটা সূরা আছে, আপনারা পড়ে নিবেন এর বাংলাটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তিনটে প্রশ্ন বা এই তিনটে অপবাদের তিনি জবাব দিয়ে দিয়েছেন কোরআন দিয়ে। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নুন, কলমের কসম। জি, ওয়াল কলম, কলমের কসম। আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কলম একটা সামান্য জিনিস যা দিয়ে লেখা হয়, এই জিনিসটার কসম খাচ্ছেন, কি আশ্চর্য ব্যাপার নয়? হ্যাঁ, কলম একটা সাধারণ ব্যাপার। আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করছি, বুঝে উত্তর দেবেন তো? এক, আচ্ছা বলুন তো দেখি, সর্বপ্রথম পৃথিবীতে কোন জিনিসটা আগে সৃষ্টি করা হয়েছে? হ্যাঁ, কলম।
শুধু কলম সৃষ্টি করে এমনিতে রাখা হয়নি, কলমকে বলা হয়েছে তুমি লিখতে থাকো। কলম বলছে কি লিখবো? বলছে মানুষ কি করবে সবকিছু লেখো। মমতাজুল ইসলাম বক্তা হবে এটা লেখো, এইখানে এই গ্রামে জলসা করবে এটা লেখো, জলসাতে অনেক নাগরদোল্লা বসবে, নারী পুরুষ একাকার রাস্তা দিয়ে ঘুরবে এটাও লেখো, আর কমিটিগুলো টাকা গুনবে বসে বসে, ওইদিকে মেয়ে ছেলে বেটা ছেলে সব রাস্তাতে ঘুরবে এটাও লেখো, অনেক সোশ্যাল মিডিয়া থাকবে এটাও লেখো, নতুন মসজিদ তৈরি হওয়ার জন্য জলসা হচ্ছে এটাও লেখো। কলম সব লিখে ফেললো। সর্বপ্রথম পৃথিবীর সৃষ্টি কি? কলম। কলমের কত মর্যাদা এটা আমরা জানি? জানি না। আচ্ছা আপনাকে একটা কথা বলি, ইমাম বুখারী আজ থেকে কত বছর আগে জন্মগ্রহণ করেছে জানা আছে? ইমাম আবু হানিফা আজ থেকে কত বছর আগে জন্ম নিয়েছেন জানা আছে? জানা নেই। আচ্ছা এটা জানা আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর আগে জন্ম নিয়েছিলেন? হ্যাঁ, কত বছর? মোটামুটি 1500 বছর, তাই তো? 1500 বছর আগে জন্মগ্রহণ করেছিলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা বলুন তো, 1500 বছর আগে ক্যামেরা আবিষ্কার হয়েছিল? হ্যাঁ, এরকম মোবাইল হয়নি। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরে যুদ্ধ করেছেন, আল্লাহ নবীকে ওহুদে মেরে দাঁত ভেঙে দেওয়া হয়েছে, তায়েফের ময়দানে পাথর মারা হয়েছে, হযরত আবু বকর এতদিন খিলাফতের পদে ছিলেন, হযরত উসমানকে এইভাবে মারা হয়েছে, হযরত ওমরকে পিছন দিক দিয়ে তলোয়ার দিয়ে মারা হয়েছে। বলুন তো এই ইতিহাসগুলো কোথায় খুঁজে পাওয়া যায়? বইয়ের পাতায়, হাদিসে, তাই তো? বইয়ের পাতায়, তাই তো? আচ্ছা বলুন তো এই বইগুলো তখনকার দিনে কি দিয়ে লেখা হয়েছে? কলম। কলম এমন একটা ইম্পর্টেন্ট বিষয় যে ভবিষ্যৎকে কলম ধরে রাখতে পারে, এর নাম কলম। যখন কোনো সোশ্যাল মিডিয়া ছিল না তখন কলম এগুলোতে ধরে রেখে দিয়েছে, আজও পর্যন্ত এর অবদান রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের ভিতরে বললেন, নুন ওয়াল কলাম ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নুন ওয়াল কলাম, আমি কলমের কসম করে বলছি, ওমা ইয়াসতুরুন, এবং তার দ্বারাতে যেটা লেখা হয়েছে সেইটার কসম করে বলছি। এইবার মাঝখানে একটা কথা বলে রাখছি, খুব মন দিয়ে শুনে রাখবেন। আচ্ছা বলুন তো, পবিত্র আল কোরআন অবতীর্ণ হওয়ার আগে পবিত্র আল কোরআনকে কোথায় রাখা হয়েছিল? লাউহে মাহফুজ কেমন এটা জানা আছে? জানা নেই। লাউহে মাহফুজটা কেমন এটা জানা আছে? ওটা সাদা না কালো না খায় না গায়ে মাখে এটা জানা আছে? জানা নেই। তবে জেনে নেন লাউহে মাহফুজটা কেমন।
এক, আমি মমতাজুল ইসলাম খুব ভালো ছবি আঁকতে পারি, খুব খুব ভালো ছবি আঁকতে পারি। আপনি আমাকে একটা রং একটা তুলি দিলেন আমার হাতে, যে তুমি এখানে একটা শিশুর ছবি আঁকো। আমি রং আর তুলিটা হাতে নিয়ে তো এইরকম ভাববো যে শিশুটা দৌড়াচ্ছে এইটা আঁকবো, না শিশুটা ভাত খাচ্ছে এটা আঁকবো, না শিশুটা তার মায়ের কোলে ঘুমিয়ে আছে এটা আঁকবো, না শিশুটা চিত হয়ে আছে এটা আঁকবো, না শিশুটা পাপ্পুতে দুধ পান করছে এটা আঁকবো। আচ্ছা বলুন তো, রং আর তুলিটা হাতে নেওয়ার আগে আমার মনের পরিকল্পনার জগতে, মনে পরিকল্পনার জগতে অলরেডি একটা ছবি আঁকা হবে কি হবে না? হবে, হবে। যদি আমার মনের ভিতরে পরিকল্পিতভাবে কোনো ছবি যদি আঁকা না হয়, আমি ওই তুলিটা সাদা কোনো বোর্ডে লাগাতে সক্ষম হব না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাউহে মাহফুজ বলতে এইটা বুঝিয়েছেন, পৃথিবীতে কোরআন অবতীর্ণ করার আগে এই কলমের দ্বারাতে মানুষের হায়াত মাউত তকদির যেটা লেখা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গচ্ছিত লেখার জিনিসটাকে লাউহে মাহফুজ হিসাবে বুঝিয়েছেন। পরিকল্পনার একটা জায়গা, এর নাম কি? লাউহে মাহফুজ। আল্লাহ তাআলা বলছেন ওমা ইয়াসতুরুন, যেগুলো পরিকল্পনার জগতে লেখা হয়েছে, আমি তার কসম করে বলছি, মা আনতা বিনি'মাতি ও রব্বিকা বিমাজনুন, আপনি কখনোই আপনার রবের পক্ষ থেকে পাগল নন। এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছি পাগল বলা হয়েছিল, বলেছিলাম না প্রথমে? আল্লাহ এই কথার জবাব দিচ্ছেন, মা আনতা বিনি'মাতি রব্বিকা বিমাজনুন, কখনোই নয়, আপনি আপনার রবের অনুগ্রহে পাগল নয়, যারা বলছে তারাই পাগল। নাম্বার 2, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, আপনাকে অবশ্যই উত্তম পুরস্কার দেওয়া হবে যা কশ্চিন কালেও কোনোদিন কেটে দেওয়া হবে না। এইখানে কয়েকটা কথা আপনাকে